কবুতরকে আপগ্রেড করা, কবুতরের কালার মডিফাই করা সারা বিশ্বে অনেক বেশি চর্চা রয়েছে। তবে আমার মনে হয় ইরানের কালার মডিফাই দেখলে আপনার চোখ কপালে উঠতে পারে। এগুলো মূলত আসল কবুতর, যে কবুতর থেকে অন্য একটি কবুতরে রূপান্তরিত করা হয়েছে, মানে কালার মডিফাইয়ের ক্ষেত্রে। খুব ভালো করে খেয়াল করে দেখুন, সিরাজি টামলারকে একটা সাইড সম্পূর্ণ হোয়াইট রাখা হয়েছে এবং আরেকটা সাইড তার যে নিজস্ব কালার রয়েছে সেই কালারে রাখা হয়েছে। একটি কবুতরের সঠিক মার্কিংয়ে রেখে কালার পরিবর্তন করা কিন্তু মোটেও সহজলভ্য নয়। কবুতরটি সঠিক মার্কিংয়ে রাখার জন্য একই কবুতরের কয়েক টাইপের কালার মডিফাই করে থাকে তারা। খুব ভালো করে এই ভিডিওটি স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। এক ভাই কমেন্টস করেছিলেন যে ভাইজান কবুতরের কালার মডিফাই কিভাবে করে সেই বিষয়ে কথা বলুন। অ্যাকচুয়ালি এই সিক্রেটগুলো কেউ আপনাকে বলতে চাইবে না অথবা শেয়ার করবে না, এই কারণে আমিও তথ্য নিতে পারিনি। অনেক সময় কবুতরের কালার অনুযায়ী সেই কবুতরের নামকরণ করে দেওয়া হয়। এটা মূলত অ্যালমন্ড কালার, যেখানে হোয়াইট দম দেখা যাচ্ছে। তো ইরানিয়ান হাই ফ্লায়ার সিক্স থেকে কিন্তু এই বার্ডটাকে আপগ্রেড করা হয়েছে। কিন্তু মেন কথা হচ্ছে এই অ্যালমন্ড ইরানিয়ান সিক্স অথবা অ্যালমন্ড বার্ড থেকে কি ধরনের কালার মডিফাই করেছে একটু এই দিকে নজর রাখুন, তাহলে বুঝতে পারবেন। কবুতরে কিছু কিছু এমন নিখুঁত কালার মডিফাই দেখলে আপনার চোখ কপাল উঠে যাওয়ার মতো হবে। খুব ভালো করে এই ভিডিওতে ফোকাস করুন, তাহলে বুঝতে পারবেন। ইরানিয়ান হাই ফ্লায়ার সিক্স এর পাখার মধ্যে কেমন একটা গ্যাপ রেখে তারা কালার মডিফাই করেছে, ভালো করে খেয়াল করে দেখুন। বর্তমান সারা বিশ্বে কালার মডিফাই করা অথবা কবুতরকে আপগ্রেড করা মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে তার কোয়ালিটি, কোয়ালিটিফুল রাখা। একটা ব্রিডকে আপনি আপগ্রেড করলেন কিন্তু সেই ব্রিডে কোনো কোয়ালিটি